আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ভিসার ম্যান পাওয়ার নিয়ে এই যে বিড়ম্বনা, এটা নিয়ে আমি অনেক কথা বলেছিলাম। তো অনেকেই চাচ্ছে যে এটা নিয়ে আন্দোলন করার জন্য, বিএমইটি অফিস ঘেরাও করার জন্য, বিএমইটি অফিসের সামনে মানববন্ধন করবে। তো কেন করবে? ভিসা ম্যানপাওয়ার হচ্ছে না। তো ভিসাগুলো ম্যানপাওয়ার কেন হচ্ছে না, এই বিষয়গুলো নিয়ে পূর্বে অনেক কথা বলেছিলাম। দেখেন, কিছু কিছু নিউজ চ্যানেল নিউজ করে যে 1 লক্ষের বেশি ভিসা আটকে গেছে। আবার বাংলাদেশের কিছু অসাধু এজেন্সি, এগুলা কিন্তু একমাত্র অসাধু এজেন্সি ছাড়া কেউ এই কথাগুলো বলে না। সঠিক এজেন্সি এবং ট্রাস্টেবল এজেন্সি যারা আছে, যাদের কাছে সলিড ভিসা থাকে, যারা সলিড ভিসা দিয়ে লোক পাঠায়, যাদের কোনো দুর্নাম নেই, তারা কিন্তু এই কথাগুলো বলে না। বলে হাতে গোনা কয়টা বাটপার সিটিংবাজ এজেন্সি, এবং তাদের কাছে টিভি চ্যানেলের সাংবাদিকেরা গেছে যে ভিসাগুলো কেন আটকে আছে, কেন ম্যানপাওয়ার হচ্ছে না। তারা সেখানে কি উত্তর দিল এজেন্সির পক্ষ থেকে? বলা হলো যে এটা একটা সিন্ডিকেট, বাংলাদেশের যেই প্রবাসীদের যে রেমিটেন্সটা আসতেছে সেটা দুর্বল হয়ে যাওয়ার একটা সিন্ডিকেট, বা আরও অন্য কিছু, অন্যান্য বিভিন্ন ধরনের ভাষা বা ইঙ্গিত দেয় তারা। আদৌ কি এটা কোনো এই সিন্ডিকেট নাকি অন্য কিছু? দেখেন, কোনো দেশের সরকার কখনোই চাইবে না যে তার নিজের দেশের শ্রমিকরা, বেকার শ্রমিকরা বিদেশে না যাক। এই জিনিসটা কিন্তু কেউ চাইবে না। সবাই তো চায় যে আমার দেশটা উন্নত হোক, কিন্তু উন্নত হবে ভালো কথা। এখন আমি বাংলাদেশ থেকে সৌদি আরবে বা অন্যান্য আদার যে কোনো কান্ট্রিতে আসি না কেন, আমি যদি এসে ঠিকমতো ওই কোম্পানিটা না পাই, ইকামা বা রেসিডেন্স কার্ড কিংবা ওয়ার্ক পারমিট বলেন এবং মালিক কোম্পানি কোনো কিছু যদি না পাই, তাহলে আমি বৈধভাবে এসেই বা কী লাভ হবে? বাংলাদেশ থেকে সৌদি আরবে আসলে বিএমইটি ম্যানপাওয়ার করে তারপর আসতে হয়। বিএমইটি ম্যান পাওয়ারটা কেন করা হয় সেটা আমি সৌদি আরবে বা বিভিন্ন দেশে কেন আসতেছি, কীভাবে আসতেছি, বৈধভাবে আসতেছি। যেমন বিএমইটি ম্যান পাওয়ারটা করতে গেলে আমার নামে কোনো ফৌজদারি মামলা আছে কিনা বা ট্রাভেল রেস্ট্রিকশন আছে কিনা, এগুলা তদন্ত করে। তো এর সাথে কিন্তু আরও অনেক কিছু জড়িত থাকে। তো এখন এই যে বিএমইটি ম্যান পাওয়ারটা সৌদি আরবের ভিসার ক্ষেত্রে 5-এর অধিক হলে সেই ভিসাগুলো গ্রুপ হয়ে যায়। এর আগে ছিল 22, 23, 24, 25, 30, এটা সেটা কমেয়া এখন নিয়ে আইছে 5-এর মধ্যে। অর্থাৎ 4টা ভিসা যদি একটা ইনজাজের মধ্যে এক কোম্পানির বা কফিলের থাকে, সেই ভিসাগুলো সিঙ্গেল ভিসা। আর যদি 5-এর অধিক, 5টাও যদি থাকে বা 5টার অধিক যদি থাকে, সেই ভিসাগুলো হয়ে গেছে এখন গ্রুপ ভিসা। তো এটা কেন করছে? আমি পূর্বের ভিডিওতে বলছিলাম যে 4টা ভিসা যে ইনজাজের মধ্যে আছে একই কোম্পানির, এবং সেই লাইসেন্সগুলো, সেই ভিসাধারী লাইসেন্সগুলো সৌদি আরবের ছোটো ছোটো মুয়াসাসা বলে সেটাকে, বা মুয়াসাসা ফার্দি বলে, যেটা স্মল ক্যাটাগরির এই লাইসেন্স। তো ছোটো ক্যাটাগরির যে লাইসেন্সগুলো, এই লাইসেন্সগুলোর ভিসা হয় 3টা 4টা, 3টা 4টা, এর বেশি উঠায় না। যদি 5টা 6টা 7টা 10টা উঠায় তাহলে সেটা হয়ে যায় একটা বড় কোম্পানি, বা সেই কোম্পানিতে অনেকগুলো লোক থাকে। তো সেই ভিসাগুলো হয়ে যায় গ্রুপ ভিসা। এখন বর্তমানে ম্যান পাওয়ারের সিস্টেমে কেন করা হলো এটা? দেখেন, আপনি সৌদি আরবে আসবেন, আপনি লক্ষ লক্ষ টাকা দিয়া সৌদি আরবে আসবেন। এখন বর্তমানে সৌদি আরবে আসার পর প্রতি মাসে যদি সাপোজ আমি ধরে নিলাম প্রতি মাসে 10,000 লোক সৌদি আরবে আসে, 10,000 লোকের মধ্যে নতুন শ্রমিকের মধ্যে 7 থেকে 8 থেকে 9,000 শ্রমিক সৌদি আরবে এসে হয় কাজ পায় না, না হয় কোম্পানি পায় না, না হয় কফিল পায় না, অথবা ইকামা পায় না, অথবা আসার সাথে সাথে তারে টার্মিনেশন করে দেয়, পলাতক মামলা দিয়ে দেয়, অর্থাৎ সে অবৈধ হয়ে যায়। তো এখন আপনি যদি সৌদি আরবে এসে আপনার ভিসাটা ম্যান পাওয়ার করে দিল বাংলাদেশ সরকার, সেটা 5টা হোক বা 10টার মধ্যে হোক কিংবা 100 ভিসার মধ্যে হোক, গ্রুপ ভিসা হোক কিংবা সিঙ্গেল মাদার ভিসা হোক, এখন বাংলাদেশ সরকার আপনাকে পূর্বের সিস্টেমে বিএমইটি ম্যানপাওয়ার ইজিভাবে করে দিল। করে দেওয়ার পর আপনি সৌদি আরবে আসলেন, আসার পর আপনি যখন দেখলেন যে 3-4 দিন পরেই আপনি টার্মিনেশনের এই আওতায় চলে গেলেন, কফিল আপনাকে পলাতক মামলা দিল। তো লাভটা হলো কি আপনার বিএমইটি করে আপনি সৌদি আরবে আসার, এক নাম্বার। দ্বিতীয়ত হলো যে আপনার কফিল খুঁজে পাইলেন না। তো আপনি এখানে সৌদি আরবের যে এখন বর্তমান সিস্টেম, যে সৌদি আরবে আসার নতুন ব্যক্তিরা 1 বছরের মধ্যে ট্রান্সফার হতে পারবে না, নতুন কফিলের কাছে যেতে পারবে না। তো আপনি অবৈধ হয়ে গেলেন যদি কফিল না পান, আপনি ইকামা বানাইতে পারবেন না কফিল না পাওয়ার কারণে। 3 নম্বরে আপনি এসে কোম্পানি পাইলেন না, সেম একই সমস্যা। আপনি সৌদি আরবে আসলেন, আসার পর আপনি কোম্পানিও পাইছেন, কফিলও পাইছেন, আপনি কাজও পাইছেন, কিন্তু আপনি ওয়ার্ক পারমিট বা ইকামাটা পাইলেন না। তো আপনার লাভটা হলো কি, আপনার যদি কোনো একটা অসুস্থতার সমস্যা হয় বা বাড়িতে কোনো সমস্যা হয়, ইমার্জেন্সি, আপনি না গেলেই নয়, আপনার কলিজার টুকরা বাবা মা কিংবা আপনার স্ত্রী কিংবা আপনার সন্তান অসুস্থ হয়ে গেছে, হসপিটালে ভর্তি, লাইফ সাপোর্টে আছে, এখন আপনি যেতে হবে। তো সেই ক্ষেত্রে যে এখানে আপনি সৌদি আরবে যদি আপনার বাসায় আপনার স্ত্রীর কোনো রকম সমস্যা হয়, সৌদি আরবে একজন কফিল বা কোম্পানির যদি বলা হয় যে আমার ওয়াইফ অসুস্থ, এই সমস্যা, আমাকে যেতে হবে, তারা দিতে বাধ্য। মা বাবার জন্য এতটা স্যাক্রিফাইস তারা করে না যতটা স্ত্রীর কথা শুনলে তারা স্যাক্রিফাইস করে। তো এখন আপনার ইকামা নাই, তো আপনার মা মারা গেছে, বাবা, বউ কিংবা সন্তান মারা গেছে, এখন আপনি সৌদি আরবে ইমার্জেন্সি সৌদি আরব থেকে বাংলাদেশে যেতে হবে, আপনি কিভাবে যাবেন ভাই? আপনার তো ইকামা নাই।
কোম্পানি আপনাকে পাঠাইতে পারতেছে না, ইকামা নাই, কোম্পানি আপনার দিয়ে কাজ করাইতে আছে, 6 মাস 9 মাস হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে, কাজ করাইতে আছে, বেতনও দিতে আছে না, না পারছেন আপনি কোম্পানির বিরুদ্ধে মামলা করতেন, না পারছেন আপনি বাংলাদেশে যেতে, তো আপনার কি লাভটা হচ্ছে? তো এইগুলা বুঝতে হবে। যারা ম্যান পাওয়ার নিয়ে বেশি একেবারে উত্তেজনার মধ্যে যান তাদেরকে এই বিষয়টা বুঝতে হবে যে আমি যে ভিসাটা দিয়ে যাইতেছি, আমি একটা এজেন্সির কাছ থেকে ভিসা নিছি, সেই ভিসাটার ম্যান পাওয়ার হচ্ছে না, আজকে 1 মাস 2 মাস হয়ে গেছে, কেন হচ্ছে না? হচ্ছে না এই কারণে যে ম্যান পাওয়ার করতে গেলে এখন বর্তমানে এই চেম্বার অফ কমার্স বা একটা contract paper chamber of commerce approval করতে হবে। একটা চেম্বার অফ কমার্স দিলেই হবে না। চেম্বার অফ কমার্স আপনি আমাকে বলেন, আমি আজকের দিনের ভিতরে আপনার যে ভিসা, ওই ভিসা ক্যাটাগরি অনুযায়ী আমি আপনারে একটা চেম্বার অফ কমার্স তুলে দিতে পারবো, কিন্তু চেম্বার অফ কমার্সটা আপনার কফিলের কাছ থেকে সত্যায়িত করে দিতে পারবো না সহজে, কিংবা কেউই পারবো না, সহজে পারবে না। তো সৌদি আরবের যে ভিসাগুলো ম্যান পাওয়ার হচ্ছে না, কেন হচ্ছে না? সেই ভিসাগুলোর চেম্বার অফ কমার্স পাচ্ছে না এজেন্সি। কেন পাচ্ছে না? ওই কোম্পানিগুলো দিতে চাচ্ছে না। কোনো কোনো কোম্পানি আছে দিতে চায় না, আর কিছু কিছু কোম্পানি আছে তারা দিবেই না। তাহলে ওই ভিসা দিয়ে আপনি সৌদি আরবে কিভাবে আসবেন? এখন আপনি সরকারের দোষারোপ করেন, বিএমইটির দোষারোপ করেন, আপনার ম্যান পাওয়ার করছে না কেন, করছে না কেন? ভাই, আপনার ভিসাটার মধ্যে তো সমস্যা, ম্যান পাওয়ারটা কেন করছে? ডাক্তার ওষুধ আপনাকে কিভাবে দিবে? আপনার জ্বরের জায়গায় কি সর্দির ওষুধ দিলে আপনার জ্বর ভালো হবে? অবশ্যই হবে না। তো আপনার জ্বরটাকে আগে শনাক্ত করতে হইব। তো বাংলাদেশ সরকার বিএমইটি সেম কাজটাই করতেছে যে আপনি যে কোম্পানিতে আসবেন, আপনার যে ভিসাটা, এই ভিসার কোম্পানিটা আছে, অবশ্যই আছে। কোম্পানি না থাকলে তো এই সৌদি সরকার ভিসা দিবে না, কোম্পানিতে আছে। আমি আরেকটু কথা বলি এর মধ্যে, এই কিছুদিন আগে আমি কয়েকটা লোকের দেখলাম যে একটু দালালি করছে ইউটিউবে, যে বলছে যে সৌদি আরবে লাইসেন্স না থাকলে ভিসা কই থেকে পায়, সরকার তো লাইসেন্স দিয়ে দিচ্ছে, তাহলে বাংলাদেশ থেকে বিএমইটি ম্যানপাওয়ার করে না কেন? ওনার অনেক কথাগুলো আছে, ওই কথাগুলো টোটালি আমার শরীর জ্বলার মতো কথা। ভাই, সৌদি আরবে সৌদি সরকার কখনোই আপনার ব্যবসা একজন লাইসেন্সধারীর ব্যবসা প্রতিষ্ঠান দেখে ভিসা দেয় না। তারা ভিসাটা দেয় তার লাইসেন্সের মেয়াদ আছে কিনা, তার লাইসেন্স আছে কিনা, লাইসেন্সের নমুনাটা আছে কিনা, তার লাইসেন্সটা যদি ভ্যালিড থাকে, ঠিক আছে, তার লাইসেন্সটা যদি ভ্যালিড থাকে তারে ভিসা দেওয়া দেয়, যত খুশি তত দেয় ভিসা। সৌদি সরকারের দরকার হচ্ছে ভিসা দেওয়া। একটা ভিসায় 2200 রিয়াল নিব, একটা ভিসা সরকার থেকে তুলতে 2200 রিয়াল লাগে, খরচ সহকারে 2200 রিয়াল, 2200 রিয়াল লাগে খরচ সহ, অফিসিয়াল অফিস খরচ সহ।
তো সরকার এই টাকাটা পাইতে আছে 2000 রিয়াল সরকার এক গণায় বা 2000, 2100, 2150, 2170, 2130 এরকম একটা অ্যামাউন্ট সরকার একদম ক্যাশ, হ্যান্ড ক্যাশ অনলাইনে পেমেন্টের মাধ্যমে পাচ্ছে। তাহলে সরকার এই ওই লাইসেন্সধারীকে, ওই কোম্পানিকে বা কফিলের এই একটা কাগজ দিতে পারবে না কেন? অবশ্যই দিতে পারবে, অবশ্যই দিবে। সরকারের এটা বেনিফিট, সরকারের ব্যবসা করে, সরকারে সার্ভার খুলে রাখছে, সার্ভারের মধ্যে আপনার নাম ঠিকানা দিবে, লাইসেন্সের নাম্বার দিবে, অ্যাবাউট দিবে, সরকার এটাকে অনুমোদন দিয়ে দিব, ঝামেলা শেষ। এখন তার ব্যবসা প্রতিষ্ঠান আছে না না আছে সরকার কিন্তু সেটা দেখে না। এটা দেখবে কে? বাংলাদেশের বিএমইটি অফিস। বাংলাদেশের বিএমইটি অফিস এখন বর্তমানে যে সিস্টেমটা করছে এটা অত্যন্ত, আমি মনে করি এটা গ্রহণযোগ্য। বিএমইটি অফিস থেকে ম্যানপাওয়ার করবে তখনই যখন একটা কোম্পানি তার চেম্বার অফ কমার্স দিবে, সেটাকে সত্যায়িত করে দিবে যে আমার ব্যবসা আছে, প্রতিষ্ঠান আছে এবং আমি আমার কর্মী, পূর্বের আরও অনেক কর্মী দিয়ে কাজ করাইতেছি, তাদেরকে বেতন দিচ্ছি, এরকম একটা প্রুফ তারা দেখাচ্ছে, তবেই তাদের ভিসাটা ম্যানপাওয়ার হচ্ছে। তো ছোট ছোট যে মহাশাসাগুলো 3টা 4টা ভিসা, তাদের কিন্তু এত কিছু লাগে না, কারণ তারা ভিসাগুলো বের করে তাদের প্রতিষ্ঠান আছে বলে। ম্যাক্সিমাম লোকেরই প্রতিষ্ঠান আছে। ছোট ছোট যে মহাশাসাগুলো তাদের ম্যাক্সিমামই একদম এই 98 পর্যন্ত, 98% প্রতিষ্ঠান আছে, ঠিক আছে। আমি মনে করি 100%ই প্রতিষ্ঠান থাকে। ছোট ছোট যে মহাশাসাগুলো যাদের 3টা 4টার ভিসা বেশি তারা উড়াইতে পারে না, উড়ায় না, কারণ তাদের আমার এই খরচ বেশি আসে, তার কারণে, যার কারণে উঠাবে না। তারা উঠাইলে আরও বেশি উঠাইতে পারে, কিন্তু তারা ছোট মহাশাসা করছে, লাইসেন্স করছে, অল্প লোক রাখে। তাদের হয়তো একটা কফি শপ আছে বা একটা মুদি দোকান আছে কিংবা একটা এই হোটেল আছে, ব্যাস, এগুলোর জন্য কর্মী লাগে। কিন্তু বড় বড় কোম্পানি আপনাকে সৌদি আরবে নিয়ে এসে ছেড়ে দিবে, পাত্তা দিবে না, অবৈধ করে দিব, মামলা দিয়ে দিব, ইকামা দিব না, আপনি খুঁজে পাইবেন না। যার ফলে বিএমইটি অফিস এই কোম্পানিগুলোর বায়োডাটা চাচ্ছে যে এই কোম্পানি যদি তাদের চেম্বার অফ কমার্স দিতে পারে বা তাদের ডকুমেন্টসগুলো কন্ট্যাক্ট পেপারটা দিতে পারে যে আমার কর্মী লাগবে, কর্মী লাগবে বলে একটা পেপার দিবে চেম্বার অফ কমার্স, কর্মী লাগবে বলে একটা সত্যায়িত দিবে, ঠিক আছে। এটা যদি বাংলাদেশের বিএমইটি অফিস দেখে যে হ্যাঁ এই কোম্পানির প্রতিষ্ঠান আছে, এই কারণেই সে চেম্বার অফ কমার্সটা দিছে, তারপরে ভিসা ম্যানপাওয়ার হবে, আপনি সৌদি আরবে আসবেন, ওই ভিসাটা দিয়ে আপনি কাজ পাবেন, 100% কাজ পাবেন। মনে রাখবেন, আপনার ভিসার ম্যান পাওয়ার যদি 10 দিন 15 দিন এক মাসেও যদি হয়ে যায়, তাহলে আপনি ওই ভিসা দিয়ে সৌদি আরবে এসে কাজ পাওয়ার সম্ভাবনা অন্তত পক্ষে 95% আছে।
অন্তত পক্ষে 95% আছে। আরও যদি কম ধরি, সর্বনিম্ন 90% হইলেও আপনার কাজ পাওয়ার সম্ভাবনা, বেতন পাওয়ার সম্ভাবনা, ইকামা পাওয়ার সম্ভাবনা আছেই আছে। আর যেই ভিসাটা আপনার ম্যান পাওয়ার হচ্ছে না, সেই ভিসাটার চেম্বার অফ কমার্স দিতে পারছে না বা দিবে না। দিবে না কেন? কোম্পানি সে জানে যে আমার কর্মী সৌদি আরবে আসলে আমি তারে হয় ব্লক করে দেবো, না হয় টার্মিনেশন করে দেবো, না হয় ইকামা দেবো না, না হয় তারে দেশে পাঠিয়ে দেবো। আমি আবার ভিসা বাইর করবো, আবার বিক্রি করবো, আবার আনবো, আবার বিক্রি করবো, আবার আনবো, আবার পাঠাবো। এটা হলো তাদের চিন্তা ভাবনা। আর দ্বিতীয় চিন্তা ভাবনা হলো যে ওই কোম্পানি আপনাকে চেম্বার অফ কমার্স বা এই কাগজপত্র দিতে পারবে না, যার কোনো শুধু একটা লাইসেন্স আছে কিন্তু তার কোনো প্রতিষ্ঠান নাই। সেও জানে যে আমি কর্মী নিয়ে আসলে আমি কর্মীর বেতন ভাতা বা ইকামা কোনো কিছু দিতে পারবো না, কর্মী বাইরে কাজ করব, আমার বিপদ হইব। ভিসা বেচে চালাইছি, আইতে পারলে আসুক, না আইতে পারলে নাই, আমি ভিসার টাকা পাইছি। একটা ভিসা বিক্রি করছে 5,000 7,000 রিয়াল, বাস এটা পাইছি আলহামদুলিল্লাহ। ভিসা ওইটা জাহান্নামে যাও, আইতে পারলে আসুক, না আইতে পারলে ওই ভিসার মেয়াদ শেষ হয়ে যাও, আমার দেখার বিষয় না, যার কারণে দেয় না। কথাগুলো বুঝবেন। তো এই কারণে কিন্তু ভিসা ম্যান পাওয়ার হচ্ছে না। তো আশা করি বুঝতে পারছেন। ভিসা ম্যান পাওয়ার না হলে আপনারা যে কাজটা করবেন, ওই ভিসাটা দিয়ে সৌদি আরবে আসার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। আপনি যদি মনে করেন যে আপনার ভিসাটা 1 মাস হয়ে গেছে ম্যান পাওয়ার হচ্ছে না, বা সর্বোচ্চ 1.5 মাস হয়ে গেছে এখনো ম্যান পাওয়ার হচ্ছে না, আপনি ওই ভিসা দিয়ে আসবেন না। 1.5 মাস হলেও ওই ভিসাটা দিয়ে আপনি আসা ঠিক হবে না, ঠিক আছে? তারপরও আসা ঠিক হবে না, আবার হবে, উভয়ই আছে। কিন্তু ম্যান পাওয়ার হয়ে গেলে আসেন। আর যদি দেখা যায় আপনার ভিসাটা 1 মাস 1.5 মাস হয়ে গেছে ম্যান পাওয়ার হয় না, আপনি ভাই ওই ভিসাটা থেকে দূরে যান, সরে যান। এজেন্সিকে বলেন। বাংলাদেশের সোর্স সাপ্লাই এজেন্সিগুলো, এদেরকে আমি যে কি বলবো, মুখের ভাষা খারাপ হয়ে যায়। এরা ভিসা বিক্রি করার জন্য, কর্মী পাঠানোর জন্য, পাঠাইলে তো এরা টাকা পাইব। এরা কোম্পানির সাথে, এই যে সাপ্লাই কোম্পানি বাটপার সিটিং বাজারদের সাথে কন্ট্যাক্ট করছে, আমরা 10টা 20টা ভিসা দাও, আমি লোক পাঠিয়ে দেবো। এরপর এখানে গেলে যা আছে তাও ঠিক আছে। ভাই আপনি ভিসা ম্যান পাওয়ার হইলে আসেন, না হলে আসেন। আপনি এজেন্সিতে সময় দেন, আপনি আমার ভিসা ম্যান পাওয়ার 15 দিনের ভিতরে করে দিতে পারবেন, সর্বোচ্চ 1 মাস, 1 মাসের ভিতরে ভিসা ম্যান পাওয়ার করে দিতে পারবেন। আজকে ভিসা টাকা দিবেন, আজকে থেকে 1 মাসের সময় দিবেন, সর্বোচ্চ 1 মাস সময় দিবেন। আগামী আজকে 1 তারিখ, আগামী 30 তারিখের মধ্যে আপনাকে সৌদি আরবে পাঠাইতে হইব। যদি না পাঠাইতে পারে, কথা থাকবে কাগজে কলমে, আপনি আমার টাকাটা ফেরত দিবেন, আমি আমার টাকাটা নিয়ে যাবো। আপনার ভিসা আপনি জায়গা মতন দেন, ঠিক আছে? আপনার বাস আপনার হাতে থাকুক, আমার হারিকেন আমার হাতে থাকুক, ব্যাস কথা থাকবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই একটু ধৈর্য ধরবেন, কথাগুলো বোঝার চেষ্টা করবেন, না বুঝলে আবার প্রথম থেকে দেখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, এবং বেল আইকন অন করে রাখবেন যেন কোনো ভিডিও মিস না যায়। আল্লাহ হাফিজ।